আমরা বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো এখন বের করার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা একটা নিয়ম ফলো করি, যেটা হচ্ছে যে zero one two three four. এক্ষেত্রে যদি আমি সাইন দিয়ে শুরু করি তাহলে সাইন জিরো ডিগ্রির জন্য জিরো, সাইন থার্টি ডিগ্রির জন্য ওয়ান, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির জন্য টু, সাইন সিক্সটি ডিগ্রির জন্য থ্রি, সাইন নাইনটি ডিগ্রির জন্য হচ্ছে যে ফোর। এক্ষেত্রে কস যদি আমি চিন্তা করি তাহলে কস হয়ে যাবে তার উল্টা, sine zero cos zero degree মানের জন্য হবে ফোর, কস থার্টি ডিগ্রি মানের জন্য হবে three, cos forty five degree মানের জন্য হবে টু, কস সিক্সটি ডিগ্রি মানের জন্য হবে ওয়ান এবং কস নাইনটি ডিগ্রি মানের জন্য হবে জিরো, রাইট? তো সাইনের জন্য আমরা ডান পাশ বাম পাশ থেকে ডান পাশে যাব এবং কসের জন্য ডান পাশ থেকে বাম পাশে আসবো। কেন আসবো, কি কি জন্য আসবো এখন আমরা একটা দেখব। তো আমরা এই মানগুলো বের করার জন্য বা বা সাইন থার্টি ডিগ্রি মান কত, সাইন সিক্সটি কস সিক্সটি ডিগ্রি মান কত, এগুলো বের করার জন্য আমাদের এই সংখ্যাগুলোকে প্রথমত ফোর দিয়ে ভাগ করতে হবে, তারপরে ভাগ করে বর্গমূল করলে আমরা এটার মান বের করে মান বের করতে পারবো। যেমন এখানে দেওয়া আছে সাইন থার্টি ডিগ্রি মান কত, আমাকে বের করে দেখাও। ওকে, তো আমরা সাইনের সাইনের জায়গায় আসলাম, sine thirty degree thirty ডিগ্রির জন্য আমাকে ওয়ানকে কি করতে হবে, ফোর দ্বারা ভাগ করতে হবে। তাহলে ওয়ানকে আমাকে ফোর দ্বারা ভাগ করতে হবে এবং রুট করতে হবে। রুট করলে ওয়ানকে রুট করলে হচ্ছে ওয়ান আর ফোরকে রুট করলে কত, টু। তাহলে হচ্ছে সাইন থার্টি ডিগ্রি মান কত, ওয়ান বাই টু, রাইট? এক্ষেত্রে আমাকে যদি বলা হয় যে কস থার্টি ডিগ্রি মান বের করো তো, ওকে আমি কস থার্টি ডিগ্রি মান বের করবো। কস যদি আমি চিন্তা করি তাহলে ডান পাশ থেকে বাম পাশ আসবো, এটা হচ্ছে জিরো ডিগ্রি, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, থ্রি থ্রিকে আমি ফোর দিয়ে ভাগ করবো এবং বর্গমূল করবো। তাহলে থ্রিকে আমি ফোর দিয়ে ভাগ করলাম এবং বর্গমূল করলাম। থ্রিকে যদি বর্গমূল করি তাহলে হচ্ছে রুট থ্রি এবং ফোরকে বর্গমূল হচ্ছে টু, টু ফোরকে বর্গমূল করলে হবে টু, তাহলে রুট থ্রি বাই টু। তাহলে কস থার্টি ডিগ্রি মান কত, রুট থ্রি বাই টু। এক্ষেত্রে যদি আমাকে বলা হয়, আমি আরেকটা বের করে দেখাচ্ছি, এক্ষেত্রে যদি আমাকে বলা হয় যে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান বের করে দাও, okay sine forty five degree মান, তাহলে সাইন ফর্টি ফাইভ তাহলে হচ্ছে যে zero degree, thirty degree, forty five degree. টুকে আমি ফোর দিয়ে ভাগ করবো এবং বর্গমূল করবো। তাহলে টুকে আমি ফোর দিয়ে ভাগ করবো এবং বর্গমূল করবো, কাটাকাটি করলে এখানে হচ্ছে two one জা টু, টু টু জা ফোর, ওয়ান বাই টু। এটাকে যদি আমি এখন রুট করি তাহলে হবে তোমার ওয়ানকে রুট করলে ওয়ান আর রুটকে টুকে রুট করলে রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু হচ্ছে আমাদের সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান। এখন যদি বলে আমাকে কস নাইনটি ডিগ্রি মান বের করে দেখাও, তাহলে কসে আমি আসলাম, তো আসার পর cos zero degree, thirty degree, forty five, sixty, ninety, নাইনটিকে আমার জিরো, জিরোকে ফোর দিয়ে ভাগ করতে হবে, জিরোকে যদি ফোর দিয়ে ভাগ করি এবং রুট করি, আচ্ছা কোনো কিছুকে যদি আমি ভাগ জিরো দিয়ে ভাগ করে অথবা জিরো দিয়ে গুণ করি আমার আনসার হবে যে জিরো। যে কোনো সংখ্যাকে জিরো দিয়ে ভাগ অথবা গুণ করলে আনসার হচ্ছে জিরো। জিরোকে রুট করলে আমার মান হবে জিরো, তাহলে কস নাইনটি ডিগ্রি মান হবে আমাদের কত, জিরো, রাইট?
ওকে, তো এক্ষেত্রে আমরা যদি কস এবং সাইনের মান বের করতে পারি তাহলে আমরা কোসেক এবং কোসেকের মানও সহজে বের করতে পারবো। কিভাবে? কারণ আমরা একটু আগে দেখলাম যে সাইনের বিপরীত হচ্ছে আমাদের কি কোসেক, রাইট? অথবা কসের বিপরীত হচ্ছে কি সেক, রাইট? তাহলে সাইন যদি সাইন থার্টি ডিগ্রি যদি হয় ওয়ান বাই টু, তাহলে কস থার্টি ডিগ্রি কত হবে? যেহেতু এটার বিপরীত তাহলে এটা উল্টে যাবে, তাহলে এটা হবে টু বাই ওয়ান, আর নিচের ওয়ানের কোনো দাম নেই, তাহলে আনসার কত হবে? কস থার্টি ডিগ্রি মান কত হবে? টু। তেমনি সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান যদি হয় ওয়ান বাই রুট টু, তাহলে কস ফর্টি ফাইভ ডিগ্রি মান কত হবে? রুট টু। নিচে ওয়ানের নিচে ওয়ান দেওয়া তো কোনো কাজ নেই, নিচে ওয়ানের কোনো কোনো কিছুকে ওয়ান দিয়ে ভাগ করা না ভাগ করা একই কথা, এই জন্য নিচে ওয়ান লেখার কোনো প্রয়োজন নেই, রাইট? তাহলে রুট টু উল্টে যাবে। সাইনের বিপরীত হচ্ছে কোসেক, that's mean যদি আমি সাইনটা বের করতে পারি কোসেকটা আমি ইজিলি বের করতে পারবো, অথবা সাইন অথবা যদি আমি কসটা বের করতে পারি সেকটা ইজিলি বের করতে পারবো, কারণ কসের বিপরীত হচ্ছে কি সেক, রাইট? তাহলে কস থার্টি যদি রুট থ্রি বাই টু হয় তাহলে সেক থার্টি কত হবে? উল্টে যাবে two by root three. Cos ninety যদি জিরো ডিগ্রি হয়, কস নাইনটি যদি, আচ্ছা মনে মনে জিরোর নিচে কি আছে? হর ওয়ান, সবসময় হর ওয়ান থাকে, যে কোনো কিছুকে যদি আমি ওয়ান দিয়ে ভাগ করি সেই সংখ্যায় হয়। যেমন ফাইভকে যদি ওয়ান দিয়ে ভাগ করি তাহলে কি হবে? ফাইভ, রাইট? তো জিরোকে ওয়ান দিয়ে ভাগ করলে কি হবে? জিরোই হবে, এই জন্য নিচে সবসময় হর ওয়ান থাকে। এখন যদি আমি কস নাইনটিকে যদি সেক নাইনটি বানাইতে চাই তাহলে উল্টা উল্টা দিতে হবে, তাহলে ওয়ানটা উপরে উঠে আসবে আর জিরোটা নিচে আসবে, রাইট? এক্ষেত্রে কোনো কিছু যদি কোনো কোনো সংখ্যাকে যদি আমি জিরো দিয়ে ভাগ করি তাহলে আমার আনসার আসে অসংজ্ঞায়িত, মানে এটার কোনো মান আসবে না, এটা হবে অসংজ্ঞায়িত। তাহলে আমি এখন শিখলাম সাইন সাইনের মান বের করা, কসের মান বের করা, কোসেকের মান বের করা এবং সেকের মান বের করা। আর দুইটা ত্রিকোণমিতিক অনুপাত আছে, যেটা হচ্ছে আমাদের ট্যান এবং কট। এই জন্য আমাদের আরেকটা আরেকটা নিয়ম ফলো করতে হবে, যেটা হচ্ছে one zero one three nine অসংজ্ঞায়িত। এক্ষেত্রে টেনের জন্য আমরা বাম পাশ থেকে ডান পাশে আসবো। জিরো ডিগ্রির জন্য টেনের জিরো ডিগ্রির জন্য টেন হবে ওয়ান, থার্টি ডিগ্রির জন্য জিরো ডিগ্রির জন্য টেন হবে জিরো, থার্টি ডিগ্রির জন্য ওয়ান, ফর্টি ফাইভ ডিগ্রির জন্য থ্রি, সিক্সটি ডিগ্রির জন্য নাইন এবং নাইনটি ডিগ্রি হচ্ছে অসংজ্ঞায়িত, এটা করা যাবে না, মানে এটা অসংজ্ঞায়িতই থাকবে। এবং কটের জন্য কটের জন্য আমরা ডান পাশ থেকে বাম পাশে আসবো, আর জিরো ডিগ্রি হবে অসংজ্ঞায়িত, থার্টি ডিগ্রি হবে তোমার থার্টি ডিগ্রির জন্য হবে নাইন, ফর্টি ফাইভ ডিগ্রির জন্য হবে থ্রি এবং সিক্সটি ডিগ্রির জন্য ওয়ান এবং নাইনটি ডিগ্রির জন্য জিরো। এক্ষেত্রে আমাদের এই মানগুলোকে মানগুলোকে আমাদের থ্রি দ্বারা ভাগ করতে হবে, থ্রি দ্বারা ভাগ করতে হবে। থ্রি দ্বারা ভাগ করে আমরা কি করব? বর্গমূল করব, বর্গমূল বর্গমূল মানে রুট করব, রাইট? ওকে, দেখি তাহলে আমাদের মানগুলা বের করার চেষ্টা করি।